শুরুতে অত্যন্ত চাঞ্চল্যকর খবরে নজর রাখবো। ধর্ষণ খুনে ফাঁসির সাজা, 15 মাসের মধ্যে ফাঁসির সাজা দিল আসানসোল আদালত। মেয়েকে ধর্ষণ এবং খুনে বাবাকে ফাঁসির সাজা। আসানসোলের নরসিং বাঁধে মেয়েকে ধর্ষণ করে খুন, আর সেই মামলাতেই ফাঁসির সাজা। ধর্ষণ খুনে ফাঁসির সাজা, 15 মাসের মধ্যে ফাঁসির সাজা দিল আসানসোল আদালত। দীপক আমাদের প্রতিনিধি রয়েছে, আরো বিস্তারিত জানাবে দীপক।
দেখো, আসানসোলের হীরাপুরের ঘটনার 15 মাসের মধ্যে সাজা ঘোষণা করলো আসানসোল বিশেষ আদালত এবং মেয়েকে ধর্ষণ করে খুনের ঘটনায় অভিযুক্ত বাবা এবং বাবাকে অভিযুক্ত প্রমাণ দিল আজকে আইনজীবীরা এবং বাবাকে ফাঁসির সাজা ঘোষণা করলো আসানসোল পস্কো এক্সক্লুসিভ পস্কো আদালত। হীরাপুর থানার অন্তর্গত নরসিংবাঁধ এলাকায় রাতের খাবার খেয়ে পরে বা পরিবারের সমস্ত সদস্য যখন ঘুমাতে যায়, সেই সুযোগ নিয়ে পরে বাবা নিজের মেয়েকে ধর্ষণ করে প্রথমে, তারপর শ্বাসরোধ করে খুন করে, যা ময়না তদন্তে উঠে আসে কি ধর্ষণের করা হয়েছে প্রথমে, তারপর তাকে শ্বাসরোধ করে খুন হয়েছে। এরপরই তার মা এই হীরাপুর থানায় অভিযোগ দায়ের করে এবং ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। এরপর 15 মাসের মধ্যে সমস্ত তথ্য পেয়ে আজকে আসানসোল বিশেষ পস্কো আদালত ফাঁসির সাজা ঘোষণা করলো এবং জরিমানাও তাকে করা হয়েছে।
পক্সো। ধন্যবাদ দীপক। ধর্ষণ খুনে ফাঁসির সাজা, 15 মাসের মধ্যে ফাঁসির সাজা দিল আসানসোল আদালত।